আচ্ছা, আমরা তো সুন্দরবনে যাচ্ছি, আমরা কি জানি সুন্দরবনের আয়তনটা কেমন? সুন্দরবনের আয়তন হচ্ছে দশ হাজার কিলোমিটার বর্গ কিলোমিটার। এই দশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের মধ্যে ছয় হাজার বর্গ কিলোমিটার কিন্তু বাংলাদেশের, আর বাকি চার হাজার হচ্ছে ইন্ডিয়ার। জানুয়ারি মাস, আজকে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ, পঁচিশ না চব্বিশ? আচ্ছা চব্বিশ তারিখ। তো এই সময় আসলে আমার মনে হয় সবচেয়ে উত্তম একটা বেস্ট টাইম। আমার কাছে ভালো লাগতেছে এনভায়রনমেন্টটা। আমরা সকালে খুব ভোরে এখানে পৌঁছাইলাম, সাতটার দিকে নাস্তা করলাম, তারপর এখন রওনা দিচ্ছি করমজলের উদ্দেশ্যে।
মায়া লাগাইছে।
সে ভাবি নিরালা
নাই বন্ধের পিরিতের জ্বালা। সবাই একটু করে পুরো হয়ে যাবো।
হ্যাঁ,
সুন্দরবন জামু করম
কি হলো, রিল তো শেষ হয়ে যাইতেছে, তাড়াতাড়ি।
আরে আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, হিন্দু মুসলমান
সবাই সবাই অংশ সবাই। এই এই জায়গাটা হচ্ছে দেখেন একবারে বিধ্বস্ত।
চেয়ারম্যান কে মেম্বার, আমরা কি তার খবর রাখি? সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর।
এই শুভ্র আবার বলো, শুভ্র
বাঘ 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 বাঘ,
কোথায় কোথায় কোথায়? ওই তো বাঘ না?